আজকে অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে, এত বৃষ্টি আমার খুব ভালো লাগে। আমার বাসায় যখন বৃষ্টি হয় বারান্দা দিয়ে দেখা যায়। তো কি আর করবো, বসে বসে ভিডিও করতেছি, বারান্দায় হাঁটতেছি, পা ভিজাইতেছি, ভালোই লাগতেছে। আমি আবার বারান্দায় কিছু গাছ লাগাইছি, দেখেন কলমি শাক, তারপর আপনার মিষ্টি কুমড়ার শাক, আবার একটা টাইম ফুলও ফুটেছে আমার বাগানে। ছোট্ট একটা বাগান, মানে আমার মনে হয় এইটুকুই আমার অনেক ভালো লাগে, অনেক খুশি লাগে এতটুকু দেখলে। এই যে কতটুকু 4টা 5টা গাছ হয়েছে, কিন্তু মাটির কারণে গাছগুলো বড় হচ্ছে না, মাটি অল্প তো সেজন্য। দেখেন বন্ধুরা কত সুন্দর লাগতেছে না গাছগুলো, আমার তো খুবই ভালো লাগতেছে। কি দারুণ বৃষ্টি, ওয়েদারটা খুবই সুন্দর, খুব বাতাস। আর তারপর আবার আমার বাসার আশেপাশে অনেক গাছ, কলা গাছ, তারপর আপনার নারকেল গাছ, সুপারি গাছ, কি যে ভালো লাগে দেখতে। পাশে টিনের বাড়ি থাকলে আসলে দেখতে একদম গ্রামের মতো দেখা যায় বাড়িঘর, খুবই ভালো লাগে। এই যে কি সুন্দর টিনের বাড়ি, কত সুন্দর লাগতেছে, কতগুলো কলা গাছ, মানে এত ভালো মাটি এখানে, মনে হয় যা পড়ে তাই গাছ হয়ে যায়, কি ভালো লাগতেছে। যে আমি কলমি শাকের ডাঁটা লাগিয়েছিলাম, তো কি সুন্দর কলমি শাকের মানে ডাঁটাগুলো হয়ে গেছে শাক, মাশাআল্লাহ। দোয়া করি যাতে গাছগুলো আরো বড় হয়, অনেক অনেক ভালো লাগে আমার। আপনারা আবার ভাই কেউ কিছু মনে করেন না, আমি শখে গাছগুলো লাগাইছি তো বেশি দিন হয়নি, তো চিন্তা ভাবনা করতেছি টব আনবো, মাটি আনবো, এনে তারপরে সুন্দর করে কিছু গাছ লাগাবো। তো আমার হাজবেন্ড সময় পায় না, তো এই জন্য মাটি আনার সময় পায় না। আসলে এত ব্যস্ত থাকতাম, ব্যস্ত থাকার কারণে কিছুই হতো না। তো এখন আমি অসুস্থ, বাসায় থাকি, জব ছেড়ে দিয়েছি, তো এখন আর কি টুকটাক করতেছি। দেখছেন বন্ধুরা কত সুন্দর লাগে আমার বাসার আশপাশটা, আসলে অনেক ভালো লাগে। এইরকম পরিবেশ কার না ভালো লাগে, খুবই ভালো লাগে আমার। আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগে এমন পরিবেশ। যে আমি পানি পেয়ে পা ভিজাচ্ছি পানিতে, কি করব, একটু ঠান্ডা লাগতেছে, আমার পায়ের তালুগুলো জ্বলতেছিল, তাই আমি পা ভিজায় রাখছি। আবার এই যে আমার ঘরের ভিতর থেকে জানলা দিয়ে দেখা যায়, তাই আমি আবার জানলা দিয়ে একটু ভিডিওটা নিলাম, দেখি কেমন দেখা যায় বারান্দার লুকটা।
ভালোই লাগে। আমি প্রায় সময় এখানে বসে তাকায় থাকি আমার গাছগুলোর দিকে, কবে বড় হবে, কবে বড় হবে, কবে মিষ্টি কুমড়া হবে গাছে। আদৌ কি এই গাছে মিষ্টি কুমড়া হবে? যাই হোক, তো আমি ভিডিও টিডিও করে শেষ করে এখন একটু কাজ নিয়ে বসলাম। একটা ঘর বানাবো, ফুলের ঘর কাগজ দিয়ে। তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, কেমন হয় না হয় একটু দেখাই আপনাদেরকে। বন্ধুরা দেখেন, খুব সুন্দর একটি ঘর বানালাম আমি। প্রথমে কাগজ দিয়ে ফুল কেটে নিছি, পাতা বানায় নিছি, তারপর হচ্ছে আপনার গ্লু নিয়ে আসছি, এগুলো বানায় রাখছি। তো এখন আর কি সেট করব আস্তে আস্তে সব যে ফুলগুলো বানায় রাখছি। এই যে ঘরটা আস্তে আস্তে কমপ্লিট করলাম। তো এখন আঠা দিয়ে সব কিছু লাগাবো, আঠা দিয়ে কমপ্লিট করলাম। এই যে কমপ্লিট হয়ে গেল ঘরটা, মাশাআল্লাহ। দেখেন তো কেমন হয়েছে, একটু আমাকে জানাবেন প্লিজ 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 বন্ধুরা, আমাকে জানাবেন কেমন হয়েছে কমেন্টসে। তো কমপ্লিট হয়ে গেছে আমার পুরোটা। আরও কাজ আছে, আস্তে আস্তে করবো, একদিনে তো সব করা সম্ভব না, তো আস্তে আস্তে করি। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন প্লিজ।